কুঞ্জে বাজে
এই দিব্যি দিয়ে দিলাম, আমি কিন্তু কৃষ্ণ দর্শনে যাবে যাব, তোরা যদি দেরি করেছিস তাহলে আমার মাথার দিব্যি দিব্যি দিলাম। হেন অভিসার কালে যে ধ্বনি বিলম্ব করে,
অভিসার কালে যে ধ্বনি বিলম্ব করে,
দোহাই দিব্যি দিচ্ছি কিন্তু, দোহাই গোবিন্দের তারে,
দোহাই গোবিন্দের তারে,
দোহাই গোবিন্দের তারে,
দোহাই গোবিন্দের তারে।
এই তোরা যাবি কি না যাবি, তোরা যাবি কি না যাবি তাই বল গো সই,
তোরা যাবি কি না যাবি তাই বল গো।
সই তোরা যাবি কি না যাবি, যাবি কি না যাবি, যাবি কি না যাবি, না না আমার তো না গেলেই নয়, যাবি কি না যাবি বল,
আমার তো না গেলেই নয়, না আমার তো না গেলেই নয়,
যাবি কি না যাবি, যাবি কি না যাবি বল।
তোরা যাবি কি না যাবি তাই বল গো
তোরা যাবি কি না যাবি বল বল গো সই।
তোরা শোন সই মোহন মুরলী কুঞ্জে।
শোন সই মোহন মুরলী কুঞ্জে বাজে।
আরে যাব যাব যাব। ও মায়েরা, আজকে রাধারানী বাঁশি শুনে পাগল হয়ে গেছেন, কৃষ্ণের কাছে যাবেন বলছেন, আর আপনাদেরকে জিজ্ঞেস করছেন তোরা যাবি কি না যাবি। তা আপনারা কোনটা চান? যাবেন তো? যেসব মায়েরা যেতে চান তারা একবার জোর করে উলুধ্বনি দিন দেখি। এত জোরে, বাবা রে বাবা, মায়েরা সবাই রাধারানীর সঙ্গে কৃষ্ণ দর্শনে যাবে বলে এত সুন্দর উলুধ্বনি দিয়েছে। আচ্ছা, বাবারা কি করবেন? বাবারা যাবেন তো? তাহলে সবাই মিলে একবার প্রাণ ভরে হরিধ্বনি দিন দেখি। নিতাই গৌর হরি। সবাই রাজি? তবে শোন রাধে, তোকে এরকম পাগলিনীর মতো পাঠাবো না, তুই রাজার মেয়ে, অল্প হলেও তোকে সাজাবো তারপর পাঠাবো,
হরি বল।
তাই না? ললিতা বলে গো রাধে, আগে সাজাইব মন সাধে,
ও ললিতা বলে গো রাধে, আগে সাজাইব মন সাধে।
ললিতা বলে গো রাধে সাজাইব
আর ললিতা বলে গো রাধে, আগে সাজাইব মন সাধে।
যেতে হবে।
তাহা মোরা জানি গো,
যেতে হবে
তাহা মোরা জানি গো।
বলি আমরা তোমার সঙ্গে যাব, বাকি সখীগণে সঙ্গে লব।
আমি তোমার সঙ্গে যাব, বাকি সখীগণ সঙ্গে যাব।
একা কেন যাবে ধনী তুমি, একা কেন? তোমার কেউ কি নাই হে?
কেউ কি নাই হে,
একা কেন যাবে বনে, কেউ কি নাই হে?
তুমি একা কেন যাবে ধনী, কেউ কি নাই হে।
একা কেন যাবে? তুমি রাজনন্দিনী, আবার কুলবালা, একা কেন যাবে?
রাজনন্দিনী কুলওয়ালা, তুমি রাজনন্দিনী কুলওয়ালা, তুমি রাজনন্দিনী কুলওয়ালা, কেউ কি নাই হে।
কেন যাবে কেন যাবে কেন যাবে বনে, কেন যাবে ধনী তুমি?
ওগো একা কেন যাবে ধনী তুমি?
একটা কথা বলবো, আজকে কিন্তু আমার গোবিন্দকে রূপ দেখানোর জন্য আমি যাচ্ছি না। আজকে আমি আমার প্রাণ গোবিন্দের কাছে বংশী শিক্ষা গ্রহণ করার জন্য যাচ্ছি। মানে সে শেখাবে, আমি শিখবো। তার মানে সে শিক্ষক, আমি ছাত্রী। ছাত্রী ভাব নিয়ে আজকে কৃষ্ণের কাছে যাব, কিন্তু উগ্র সাজ যেন সাজাবি না। মন হরণ করার জন্য আমি যাচ্ছি না, আমি শিক্ষা লাভের জন্য যাচ্ছি। সেই জন্য আমার সাজের মধ্যে যেন উগ্রতা প্রকাশ না পায়, ভদ্রভাবে অল্প করে সাজিয়ে দেব। বলে তাই দেবরে বাবা, তাই দেব। রাইকে সাজাইছে ভালে লবঙ্গ মালতী মালে,
রায়কে সাজাইছে ভালে লবঙ্গ মালতী মালে।
তাই
চন্দনের বিন্দু ভালে দিল গো।
চন্দনের বিন্দু ভালো দিল গো।
মায়েরা একটু খেয়াল করুন, কি সুন্দর পদাবলী সাহিত্য। বলছে রাধারানীকে সাজাচ্ছে বেশি ঝলমলে পোশাক নয়, সাজ তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হবে নাকি? আপনি যখন স্কুল কলেজে যাবেন তখন আপনার সাজের মধ্যে যেন ভদ্রতা থাকে, আর আপনি যখন বিয়ে বাড়িতে যাবেন যতটা খুশি উগ্র সেজে যান, কারণ বিয়ে বাড়ি মানে ঝলমলে ব্যাপার, ছবি তোলার জন্য যাবেন সেখানে, যত পারেন উগ্র সাজে। কিন্তু যখন আপনি কলেজে যাবেন, যখন আপনি স্কুলে যাবেন, যখন শিক্ষা অর্জনের জন্য যাবেন, ভদ্রভাবে যতটা অল্প সাজ হয় সেটুকুই তো করে সবাই। তাই রাধারানীকে আজকে সাজাচ্ছেন, কি করলেন দেখুন, একটা মালা পরিয়ে দিল আর একটু চন্দনের বিন্দু ভালে দিল, মানে কপালে এক ফোঁটা চন্দন, বেশি উগ্র করে নয়, এক ফোঁটা চন্দন। আবার যেহেতু রাধারানী কুলবালা, রাজনন্দিনী আবার কুলবালা, কুলবালা যেহেতু, ওই জন্য চন্দনের উপরে সিঁদুরটা দিল।
আমরা শিখে নিলাম যে সিঁদুর থাকলে চন্দন কোথায় দিতে হয়। যদি কোনো মা জননীর কপালে সিঁদুর থাকে তাহলে সিঁদুরের এতটা সম্মান যে সেই সিঁদুরের উপরে চন্দন দেওয়া যায় না, চন্দন দিতে গেলে সিঁদুরের নিচে দিতে হয়। এটা ওই সিঁদুরের মর্যাদা রক্ষা করার জন্য। তাই চন্দনের ফোঁটা যখনই দিয়েছে তার উপরে দিল সিঁদুরের ফোঁটা। বলে উপরে সিঁদুরের বিন্দু রবি কোলে যেন ইন্দু।
উপরে সিন্দুর বিন্দু
আশ্চর্য, কি সুন্দর উদাহরণ দিলেন পদকর্তা, খেয়াল করুন। বলছে উপরে সিন্দুরের বিন্দু, এবার সাহিত্য, রবি কোলে যেন ইন্দু। রবি মানে সূর্য, ইন্দু মানে চাঁদ, উপরে সিঁদুর, সিঁদুরের নিচে চন্দন। দেখে মনে হচ্ছে সূর্য দেবতা যেন চাঁদকে কোলে নিয়ে উদয় হয়েছে। কি অপূর্ব সাহিত্য! এই হচ্ছে বাংলার বৈষ্ণব পদাবলী। উপরে সিঁদুরের বিন্দু, রবি কোলে যেন ইন্দু। এবার কোলেটা পদাবলী সাহিত্যে করে লেখা হয়, লয়ের পরিবর্তে রয়ে একার দেওয়া হয়, এইটুকু মানে তা কোলেই। উপরে সিন্দুর বিন্দু, রবি কোলে যেন ইন্দু।
উপরে সিন্দুর বিন্দু রবি কোলে যেন ইন্দু।
হেরি সবে নিমিখ তেজিল। উমা, একটা ফুলের মালা, এক ফোঁটা চন্দন, এক ফোঁটা সিঁদুর, এতেই এত রূপ ফুটে ওঠে, আমরা কোথাও দেখিনি।